বাংলাদেশের উত্তরবঙ্গীয় সবচেয়ে ছোট্ট একটি শহর ঠাকুরগাঁ নামে পরিচিত। তো ঠাকুরগাঁকে ঘিরে আমাদের চারিপাশে যে নদীগুলো রয়েছে তার মধ্যে আমাদের একটি ছোট্ট নদী, সেই নদীটির নাম আমাদের ভুল্লি নদী। আর এই ভুল্লি নদীকে ঘিরে যতগুলো বাঁধ রয়েছে তার মধ্যে অন্যতম ভুল্লির বাঁধ নামে যে পরিচিত একটি বাঁধ রয়েছে। এই নদীটিই কিন্তু ভারত থেকে প্রবাহিত হয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করেছেন। আর এখান থেকে শুরু করে আপনারা যতই পিছনের দিকে যাবেন, এখান থেকে সংযোগ হয়েছে করতোয়াতে, করতোয়া থেকে সংযোগ হয়েছে যমুনাতে, আর যমুনা হয়ে সাগরে এর সংযোগ হয়েছে। আর সেই নদীর যে ছোট্ট নদী আমাদের এই ভুল্লি নদী, হিমালয়ের পাদদেশে আমাদের একমাত্র এই নদীর যে ধারা সেটি কিন্তু আমাদের এই ভুল্লি থেকেই। হয়তো অনেকেই এখানে দেখতে আসছেন আমাদের এই নদীর যে স্রোত, সেই স্রোতটি রয়েছে দক্ষিণ দিকে প্রবাহিত, কারণ দক্ষিণ দিকে বেয়ে চলছে আমাদের করতোয়া এবং যমুনা, আর যমুনা থেকেই সাগরে। তো ছোট্ট এই নদীকে ঘিরে আমাদের এই বাঁধ তৈরি করানো হয়েছে। এটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে তাদের যে ব্যবস্থাপনায় আমাদের এই নদীকে ঘিরে নানান কিছু সুন্দরভাবে সাজিয়ে তারা এখানে ভিডিও করার জন্য স্পট তৈরি করে দেওয়া হয়েছে। অনেকেই এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট করে তাদের জন্যই এখানে সুন্দর ব্যবস্থাপনা করে দিয়ে দেওয়ানো হয়েছে। তো যারা আসেননি তারা আসলেই বুঝতে পারবেন যে আসলে এই নদীর যে চারিপাশে ব্যবস্থাপনা বা এই বাঁধগুলো দেওয়া হয়েছে এমন সারিবদ্ধভাবে, সেটা কিন্তু দেখার মতোই। চারপাশে দুই ধারে এপার ওপারে সুন্দর করে স্পট তৈরি করে দেওয়া হয়েছে, খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিন তৈরি করে দেওয়া হয়েছে, সব মিলিয়ে অসাধারণ। আর প্রতিদিনই কিন্তু এভাবে এখানে ভিডিও করতে আসে, যারা বাইক আছে তারা বাইকে আসে, আর যারা পার্সোনাল কার রয়েছে তারাও কিন্তু এখানে ভিডিও করতে আসে। প্রতিদিন দিন রাত চব্বিশ ঘন্টাই এরকম এখানে ভিডিও করতে আসে। আর চারিপাশে যে প্রাকৃতিক মনোরম দৃশ্য সেটা কিন্তু এখানে আসলেই কিন্তু পাওয়া যায়, এখানে অনুভব করা যায়, সব কিছু অসাধারণ বলে আমরা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিওর দৃশ্য, যেটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা জানাবেন। আর দেখতে ইচ্ছে হলে আপনারা এখানে চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।